বাংলার মানুষ বিজেপিকে আনুন, এদের বাড়ি থেকে বেরোতে দেব না।
এই যে গোটা দেশ এখন দেশের নিরাপত্তা নিয়ে চিন্তিত, গোটা দেশ এখন দেশের জওয়ানরা কেমনভাবে আছেন সেটা নিয়ে চিন্তিত, সন্ত্রাসবাদ যাতে আর হামলা করতে না পারে সেটা নিয়ে চিন্তিত, শুভেন্দু অধিকারীর ওগুলো নিয়ে চিন্তা নেই। উনি হিসেব করছেন 26-এ ওর সম্পত্তি আরও বাড়বে কিনা, লুট হবে কিনা, এখানে রাজ্যের নির্বাচন হবে কিনা। সর্বদল বৈঠক ছেড়ে নরেন্দ্র মোদী চলে যান বিহারে ভোট প্রচার করতে, আর দেশের নিরাপত্তার প্রশ্নের সময় suvendu Adhikari চলে যান বাংলার ভোটে। মানুষকে বুঝে নিতে হবে যে এরাই আসলে দেশবিরোধী, কারণ এদের কাছে দেশের আগে একটা রাজ্যের নির্বাচন আর তাতে ক্ষমতা দখল।
ঠ্যাং ভেঙে হাতে ধরাবো আর হাত ভেঙে ঠ্যাঙে পরাবো।
ওনার কথার কোনো গুরুত্ব নাই, কারণ 23 সালের ডিসেম্বর মাসে ঘোষণা করেছিলেন তিনজন তৃণমূলের নেতা জেলে যাবেন ইডি সিবিআইয়ের হাতে, ওর দল ওর কথা শুনল না। বাংলাদেশের ঘটনার সময় বলেছিলেন যে বাণিজ্য চুক্তি নাকি সব বন্ধ হয়ে যায়, বাণিজ্য বন্ধ হয়ে যায় ভারত বাংলাদেশে, ওর কথা শুনল না। ফলে ওর কথা যদি ওর রাজনৈতিক দল না শোনে তাহলে ওর কথা সাধারণ মানুষ কেন শোনেন আমি বুঝতে পারি না।
এরা কেউ ভারতীয় নয়, ভারতপ্রেমী নয়।
suvendu Adhikari নিজে নীতি আদর্শ বিসর্জন দিয়ে এক দলের পতাকা ছেড়ে আরেক দলের পতাকা তুলে নিয়েছিলেন। ওনাকে এইসব নীতি আদর্শ দেশপ্রেম ওনার থেকে এক্সপেক্ট করাটাই ভুল। যিনি আবার অন্য কোনো ভালো অফার পেলে এই পতাকা ছেড়ে অন্য পতাকায় চলে যাবেন, তার থেকে আপনি আর নীতি আদর্শ কীভাবে এক্সপেক্ট করছেন?
যুদ্ধের সময় দেখা যাচ্ছে প্রধানমন্ত্রীর আগে ট্রাম্প যুদ্ধবিরতির কথা ঘোষণা।
এটাই তো আমরা বলতে চাইছি যে কাশ্মীরের ঘটনা সেটা ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক বিষয়, সেখানে ডোনাল্ড ট্রাম্প ঢুকে যুদ্ধবিরতি ঘোষণা করবেন বা হুমকি দেবেন যে ওর কথা না শুনলে ব্যবসা বন্ধ হয়ে যাবে, এই মনোভাব আমার দেশের প্রধানমন্ত্রী কেন সহ্য করছেন? কি কারণে ট্রাম্পের কাছে তাকে মাথা নত করতে হচ্ছে? এই প্রশ্নের জবাবটা আমাদের প্রধানমন্ত্রীর কাছ থেকে আমরা চেয়েছিলাম, যেটা গত কালকের বক্তৃতার প্রধানমন্ত্রী দিতে পারেননি। তাহলে তো ট্রাম্পকে প্রশ্ন করতে হতো আমার দেশের প্রধানমন্ত্রী যে আপনি যুদ্ধবিরতি ঘোষণা করে দিলেন, তারপরে ওপার থেকে হামলা হচ্ছে যদি হয়ে থাকে, তাহলে এই কথা কি আমার দেশের প্রধানমন্ত্রী ট্রাম্প প্রশাসনকে জিজ্ঞেস করতে পারলেন? পারলেন না। কেন পারলেন না? কারণ ওনার ট্রাম্পের কাছে কি কারণে উনি নতি স্বীকার করেছেন সেটা আজ অব্দি উনি সাধারণ মানুষের কাছে ঘোষণা করেননি। ট্রাম্পের ভোট প্রচার করতে গিয়ে এমন কিছু চুক্তি নিশ্চয়ই হয়েছিল যেটা সাধারণ মানুষ জানে না, কিন্তু সেই কারণে আমার দেশের সিদ্ধান্ত আমার দেশের সরকার না নিয়ে আমেরিকার সরকার নিয়ে নিচ্ছে। এই কথাটাই সিপিআইএম বলার চেষ্টা করেছিল যে অধিবেশন ডাকুন, সংসদের অধিবেশনে এই কথাগুলো সাধারণ মানুষের সামনে সোজাসুজি উত্তর দিতে হবে। প্রধানমন্ত্রী এখন অবধি ভয়ে সেই অধিবেশনটা ডাকেননি।
বলা হচ্ছে যে ট্রাম্প সরকার একটা টুইট করেছিলেন, সেখানে বলা হচ্ছে যে এমনভাবে শান্তি আমি ঠিক করেছি যে ভারত পাকিস্তান দুদেশের মধ্যেই ব্যবসা বজায়।
সেইটা তো আলাদা প্রশ্ন। উনি হুমকি দিয়েছেন যে আমার কথা না শুনলে ব্যবসা বন্ধ করে দেবো, তাহলে এই হুমকির কাছে ভারত সরকারকে মাথা নত করতে হচ্ছে কেন, এটা আমাদের প্রশ্ন। সেই কারণেই আমরা অধিবেশন ডাকতে চেয়েছিলাম। আমার পার্টির সাধারণ সম্পাদক চিঠি দিয়েছেন অধিবেশন ডাকার জন্যে, সোজা কথার সোজা উত্তরের জন্য। কিন্তু নরেন্দ্র মোদী এমন কোনো জায়গায় আটকে রয়েছেন যে প্রশ্নের উত্তর উনি দিতে পারবেন না। গত 10 বছর তো একটা উত্তরও দেননি প্রশ্নের। সে কারণে ট্রাম্পের সাথে ওর গোপনে কি কথা হয়েছে এটা সাধারণ মানুষের সামনে উনি আনতে চাইছেন না। এই কারণেই আমরা বলতে চাইছি যে বিজেপি আসলে দেশবিরোধী একটি শক্তি, যারা আমেরিকার সরকারের কাছে নিজের দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা কার্যত বন্ধক রেখেছে।
বলছে অপারেশন সিঁদুর পুরো ভারতবর্ষকে দেখিয়ে দিয়েছে, পেহেলগামের যথাযথ যোগ্য দিয়েছে।
অপারেশন যা হয়েছে সেনাবাহিনীর কৃতিত্ব, কিন্তু ওই সময়ে দাঁড়িয়ে সেনাবাহিনী হোক বা আমাদের ইন্টেলিজেন্স, তাদের কোনো খুঁত ছিল কিনা, সেই ত্রুটিকে ব্যবহার কীভাবে করা হলো, ওইখানে সন্ত্রাসবাদীরা এলো, তার হামলার খবর কেন আগে ছিল না, প্রধানমন্ত্রীর কেন আগের দিন মিটিং বাতিল হলো, এই প্রশ্নের উত্তরগুলো এখনও সাধারণ মানুষ পাননি।